Hello, আসসালামু আলাইকুম আপুরা এবং ভাইয়ারা, কেমন আছেন আপনারা সবাই? তো আমি যখন রাজশাহীতে ছিলাম, আমার একটা আপু আছে, খুব স্পেশাল একটা আপু, যার সাথে আমার কোনো রক্তের সম্পর্কই নাই। সে আমাকে অনেক ভালোবাসে। যখনই রাজশাহীতে যাই আমাকে ঘুরতে নিয়ে যাবে নিয়ে যাবে। তো তার সাথে বের হয়েছিলাম ঘুরতে। তো গল্প করতে করতে এই ভিডিওটা করছিলাম। রাস্তাটার ভিডিওটা দেখতেই ভালো লাগছিল। আর আমাদের রাজশাহী তো একবারে পরিষ্কার রাজশাহী, কোনো ময়লা নাই, থাকলেও খুবই কম, দেখতেই ভালো লাগে। তো এখানে আমরা গাড়িটা ঘোরাচ্ছিলাম এই সাইডে, লক্ষ্মীপুরের দিকে। এটা লক্ষ্মীপুরের আগে কি লক্ষ্মীপুরের এই সাইডেই যত সম্ভব। এটা অন্য রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছিল ভাইয়াটা। তো এই তো গল্প করতে করতে আমি এই ভিডিওগুলো করে নিচ্ছিলাম। তার সাথে আইবাদে ঘুরতে যাচ্ছিলাম, ওই আর আমি গল্প করতে করতে যাচ্ছিলাম। আমাকে সে খুবই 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 ভালোবাসে, মানে বলার বাহিরে। আমিও ওকে অনেক ভালোবাসি, তাই ওর সাথে আমার যতবারই রাজশাহীতে যাই ততবারই দেখা হবেই হবে।
Wow.
পাগলা এটা কি আছে?